Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে স্যামসাংয়ের গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার শেয়ার করব। যারা স্যামসাং ব্যবহারকারী আছেন এবং যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার আমি শেয়ার করব, যেটা হচ্ছে যে এই যে দেখেন আমাদের হোম বাটন, যেটা হোম বাটনের মধ্যে দৈনিক অনেকবার ক্লিক করতে হয়। যেমন আমরা কোনো কিছুতে একটা সফটওয়্যারে ঢুকলে তারপর হোমে আসার জন্য হোম বাটনটার মধ্যে জোরে চাপ দিতে হয়, যার ফলে দেখা যায় অনেক সময় হোম বাটনটা আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনার ধরেন আপনি ফেসবুকে আসেন, তো আপনি অবশ্যই ব্যাক ব্যাক বাটন তো আসেই, তারপরও আমরা বেশিরভাগ সময়ই হোম বাটনে চাপ দিয়ে আমরা হোম হোমে চলে আসি। তো এই সব এই আপনার বাটনটি হচ্ছে যে স্যামসাংয়ের ফোনের সব বেশিরভাগ ফোনেই থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বাটন, আমরা সবাই জানি। তো এটা আপনি জাস্ট আপনার ক্লিক করা ছাড়াই, যে জোরে আপনার চাপ দেওয়া ছাড়াই আপনি জাস্ট টাচ করলে আপনার হোম হোমে চলে আসবে। তো এই সফটওয়্যারটি আমি শেয়ার করবো আপনাদের সাথে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন ইজি হোম, সার্চ বাটনে গিয়ে লিখবেন ইজি হোম। এই যে দেখেন ইজি হোম নামে E A S Y H O M E, easy home লিখলে আমরা সফটওয়্যারটি পেয়ে যাবো, easy home fingerprint action. আমি আগেই বলছি যে যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে তাদের ফোনে এটা এই সফটওয়্যারটি আপনার কাজ করবে, তাছাড়া আপনার অন্যান্য ফোনে কাজ করবে না। অবশ্যই জেনে রাখুন সফটওয়্যারটি, আপনারা এই সফটওয়্যারটির কাজ জেনে রাখুন। হয়তোবা আপনার আপনিও অনেক সময় ফিঙ্গারপ্রিন্ট ফোন কিনতে পারেন, আপনার ফোন যদি ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট না থাকে তখন এই সফটওয়্যারটি অবশ্যই কাজে দিবে। তো আপনি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে। লেট এই যে ওকে let's start, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে যাওয়ার পর এই যে start the app, start the অ্যাপে ক্লিক করলে আপনার ইউজেস ডাটা অ্যাক্সেস এটাকে আপনি এনেবল করে দিবেন। এই যে একটু লোডিং নিচ্ছে, এখানে আপনার ইজি হোম কোথায় আছে এই যে এটা খুঁজে বের করতে হবে। ইজি হোমে গিয়ে আপনার জাস্ট এটা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর ব্যাক ব্যাকে ক্লিক করবেন। এখন আপনার কাজ হয়ে গেছে। এই যে দেখেন আমি এখন ক্লিক করা ছাড়াই জাস্ট আপনার হাতে আপনার আস্তেই করে জাস্ট আপনার সোয়াইপ করলেই হোমে চলে যাবে, এটা আপনার ক্লিক করতে হবে না। তো এই সফটওয়্যারটি অবশ্যই আপনার জন্য কাজের, কারণ দেখা যায় আমাদের এই দেখেন যে এই যে দেখেন আস্তে জাস্ট আমি ক্লিক না করে এটা এরকম করলে আমার হোম হোমে চলে যায়। দেখেন দেখাচ্ছি, জাস্ট আমি সোয়াইপ করলাম, সোয়াইপ করলেই জাস্ট আপনার হোমে চলে আসবে এবং আপনার এটার মধ্যে জোরে চাপ দিতে হবে না, জোরে চাপ দেওয়ার প্রয়োজন হবে না। তো আশা করি সফটওয়্যারটির কাজ বুঝতে পারছেন। আপনাদের সবাই মোবাইল সম্পর্কে এক্সপার্ট, আমি যা শুধুমাত্র সফটওয়্যারটি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কাজগুলো জেনে নেবেন আর আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এগুলো একদম ইজি। আবার এটা বন্ধ করার জন্য আপনি ইজি হোম সফটওয়্যারটিতে যাবেন। ইজি হোম সফটওয়্যারটিতে যাওয়ার পরে আপনি যে আমি যাচ্ছি, আবার এটা জাস্ট আপনি ডিসেবল করে দিবেন যদি আপনার প্রয়োজন না হয়। ইজি হোম, এই যে ইজি হোমে গিয়ে আপনি স্টপ the apps করে দিলে এখন আর আপনার কাজ করবে না। আপনার এখন কি বলে হোম বাটনে ক্লিক করতে হবে। তো এটা আবার যখন আপনার অ্যাক্টিভ করা দরকার, জাস্ট আপনি যাবেন, যাওয়ার পর start the start the app এটাতে ক্লিক করবেন। জাস্ট এই যে হোম বাটন, জাস্ট আমি এখন চাপ না দিই, জাস্ট আস্তে করলে সোয়াইপ করলে আমার হোমে চলে যাবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করবেন। অনেক বকবক করি অবশ্যই, তো বোঝানোর জন্য অনেক বকবক করতে হয়, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আর অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের সাথে আমার চ্যানেলটা সম্পর্কে বললেন যে আমার চ্যানেলে যদি আপনাদের কোনো ভিডিও কাজে দেয়। তো আল্লাহ হাফেজ।